হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tuli's Daily Life. আমি তুলি, আর আজকে তোমাদের সাথে কি করবো জানো তো? জানোই তো তোমরা অলরেডি থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে কী ব্যাপারে তোমাদের সাথে কথা বলবো। তো চলো ঝটপট কথাগুলো বলতে থাকি, বেশি লেন্দি ভিডিও করা যাবে না, তাহলে আবার তোমাদের ধৈর্য থাকবে না। তো রিসেন্টলি ফ্লিপকার্ট থেকে আমি একটা জিন্স অর্ডার করেছি, এই যে ট্রান্সপারেন্ট কাভারে চলে এসছে। আগে ছিঁড়ি, তারপর তোমাদের সাথে সবটা একদম খুঁটিয়ে খুঁটিয়ে শেয়ার করব। আর এটা বলবো, এটা দেখ আমি নিজেও দেখবো যে এই দামে জিন্সটা আমার অর্ডার করা ঠিক হলো নাকি ভুল হলো। তো চলো, এই হচ্ছে প্যাকেট আর এই হচ্ছে ব্র্যান্ডের নাম। দেখো দেখো দেখো, এই যে, আর এইখানে দেখো লেখা আছে কত সাইজ কত দাম, এই দেখো, এই যে এই যে এই যে। তো চলো দেখা যাক কেমন হবে, ভালো না খারাপ। তো তোমাদের সাথে জামা কাপড়, কুর্তি, হ্যানা ত্যানা সবের ভিডিও সবাই শেয়ার করে, কিন্তু জিন্সের ভিডিও আমি খুব কমই দেখেছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে তোমরা ফ্লিপকার্ট থেকে বাজেট ফ্রেন্ডলি জিন্স নিলে সেটা অবশ্যই ভালো ফিটিংস হবে না খারাপ ফিটিংস হবে, সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। জিন্স তো তোমরা অনেকেই কিনে থাকো, অনেক দাম দিয়ে দিয়ে কিনে থাকো, আমি নিজেও কিনি। তো এবার তোমাদের সাথে একদম পকেট ফ্রেন্ডলি জিন্স শেয়ার করবো। এই জিন্সটা আমি অর্ডার দিয়েছি ফ্লিপকার্ট থেকে, আর ব্র্যান্ডটা তো তোমাদের দেখিয়ে দিলাম, আর কালারটা হচ্ছে এইটা, যেটা দেখছো এক্স্যাক্টলি সেম কালার, এই যে এই দেখো। তো এটা একটা skinny fit denim thirty four সাইজের মধ্যে নিয়েছি। খুলে ফেললাম খুলে ফেললাম। এই হচ্ছে এন্টায়ার কালার, সেম শেডে আছে এই যে, আর পুরোটার মধ্যে এরকম একটা সুতো দিয়ে ডিজাইন করা আছে, এখানে ব্র্যান্ডিংয়ের ট্যাগ দেওয়া আছে, দেখো এখানে একটা লেবেল। আর এই হচ্ছে এটা, এটা তোমাদের দেখালাম। চলো, এটা হচ্ছে হাই ওয়েস্ট, অবভিয়াসলি যেহেতু মোটা সোটা মানুষ হাই ওয়েস্ট ছাড়া গতি নেই, লো ওয়েস্ট পরলে ভালো লাগে না দেখতে। ব্র্যান্ড এখানেও তোমার নামটা দেওয়া আছে, ব্র্যান্ডিংটা। তো ওভারঅল জিন্সটা দেখে আমার খুব ভালো লেগেছে সত্যি কথা বলতে। ডেনিমের মধ্যে আছে এই যে, এবং স্ট্রেচেবল আছে, এই যে স্ট্রেচেবল আছে, এই যে ভালোই স্ট্রেচেবল আছে। কাপড়টা খুবই ভালো। এখন তো জানোই আগেকার দিনে সেই মোটা ডেনিমগুলো শুধুমাত্র যে ব্যাগি টাইপের জিন্সগুলো আছে ওগুলোতেই আছে, বাকি স্কিনি জিন্সগুলো সব এরকম টাইপেরই হয়, স্ট্রেচেবল কাপড়ের মধ্যে। তো ব্রিদেবল ফ্যাব্রিক, গরমকালে আরামসে পরতে পারবে, কিন্তু ভালো কাপড়ই দেখো। এই যে, তো যেরকম হয় পেছনে দেখো এই যে দুখানা পকেট, আর সামনে এই যে দুটো দুটো, আর এই একটা ছোট এই যে পকেট। এই হচ্ছে অল ওভার জিন্সটা, এই যে দেখো।
এই যে, তো এবার আমি এটা তোমাদের কিন্তু পরেও দেখাবো, অবশ্যই পরেও দেখাবো যে ফিটিংস কীরকম। তোমাদেরকে আমি পরে দেখাবো যে এটার মধ্যে ফিটিংস কীরকম। আর আশা করি এটা আমার হয়ে যাবে, কারণ থার্টি ফোরের জিন্স আমি এর আগে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি এবং আমার ভীষণ ভালো ফিটিংস এসছে। আর সেই ছবিগুলো তোমাদের আমি দেখাবো, ব্লগ মানে ব্লগেও পরেছিলাম আমি, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। এবার যে কথাগুলো তোমাদের সাথে আমার শেয়ার করার, এই জিন্সটা আমি কিনেছি হচ্ছে মাত্র চারশো সত্তর টাকা দিয়ে। হ্যাঁ, চারশো সত্তর টাকা দিয়ে আমি জিন্সটা আমি কিনেছি অফার প্রাইসে। আর এর মধ্যে আরও কতগুলি কালার অ্যাভেলেবেল ছিল, আমি এটা নিয়েছি। আমি এই শেডটা আমার খুব ভালো লাগে। আর যেটা তোমাদের সাথে শেয়ার করা যে ফ্লিপকার্ট থেকে জিন্স কেনা worth it R worth it not, সেটাই। তো এর আগে আমি যে জিন্সটা কিনেছিলাম সেটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, সেটা আমার সাড়ে চারশোর মধ্যেই পড়েছিল, চারশো কুড়ি একুশ এরকম। তো আমার ভীষণ ভালো ফিটিংস এসেছিলো এবং কোয়ালিটিও ভীষণ ভালো। যেই সব জিন্সগুলো আমরা দোকানে হচ্ছে হাজার টাকা দিয়ে বারোশো টাকা দিয়ে কিনি, এক্স্যাক্টলি সেম কোয়ালিটি আমি কিন্তু কিনেছিলাম হচ্ছে মাত্র চারশো কুড়ি একুশ টাকা দিয়ে, যেটা তো মানে আমার কাছে মোর দেন ওয়ার্থ ইট। পরলে কেউ বলতেই পারবে না সাড়ে চারশো টাকা জিন্স ওটা। তো সেই কারণে আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু অনায়াসে ফ্লিপকার্ট থেকে জিন্স কিনতে পারো। তবে হ্যাঁ, আমি যে ব্র্যান্ডগুলো তোমাদেরকে বলবো অবভিয়াসলি সেই ব্র্যান্ডগুলো কিনবে, কারণ এর আগে আমি আরেকটা ব্র্যান্ডেরও জিন্স কিনেছিলাম যেটা অতটাও বেশি ভালো ছিল না, সেটা আমাকে রিটার্ন করতে হয়েছিলো কারণ ভীষণই পাতলা কোয়ালিটি ছিল। ওটা পরার পরে মানে তোমার আন্ডার গার্মেন্টসের লাইন দেখা যাবে, এতটাই বাজে কোয়ালিটি ছিল। বাটনও দুদিনে ভেঙে গিয়েছিলো, তো সেই জন্য আমি ওটা রিটার্ন করে রিফান্ড করে নিয়েছিলাম। তো সেসব ব্র্যান্ডের নয়। তো তোমাদেরকে যে ব্র্যান্ডসগুলো আমি দেখাচ্ছি, লাইক এই ব্র্যান্ডটা দেখে নাও, এটা অবশ্যই কিন্তু তোমরা অর্ডার করতে পারো। আরও একটা ব্র্যান্ড আছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো একদিন, কারণ সেটা আমি পরার পরে তোমাদেরকে রিভিউটা দিয়েছি, পরা ওয়াশ করা সব কিছুর পরে, তো সেটা তো আরও বেটার হবে, সেটা তোমরা নিতে পারো। তো আমার কাছে তো এটা ভীষণই ভালো লেগেছে। এবার আমি পরে তোমাদেরকে ফিটিংসটা দেখাবো, তারপরে বাকি রিভিউটা দিয়ে দেবো। আর হ্যাঁ, লিঙ্ক লাগলে কিন্তু অবশ্যই কমেন্টস করবো। পরে এসে তোমাদেরকে দেখাই, চলো। তো দেখো এই যে জিন্সটা আমি পরে চলে এসেছি, এই হচ্ছে জিন্সটার কোয়ালিটি, এই হচ্ছে ফিটিংস দেখো। তো আমার প্রায় ফুল লেন্থই হয়েছে, আশা করি দেখতেই পাচ্ছ। এই দেখো প্রায় ফুল লেন্থ হয়েছে, আর যথেষ্ট হাই ওয়েস্ট, এই অবধি ওয়েস্টটা, এই যে, তো অনেকটাই ওয়েস্ট আর কি। তো তোমরা যে কোনো ক্রপ টপ দিয়ে পরতে পারবে। তো আমার কাছে তো বেশ ভালো লেগেছে জিন্সটা, এই যে। তো এই হচ্ছে টোটাল ফিটিংস, এই দেখো। খুব ভালো লাগলো আমার এই প্রোডাক্টটা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমাকে কাছে লিঙ্ক চেয়েও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অনেস্টলি এটা কিন্তু নিতে পারো, কোয়ালিটি হচ্ছে four point five out of five, সত্যিই ভালো। আর একদমই হচ্ছে যে বাজেট ফ্রেন্ডলি, ঠিক আছে, প্রচণ্ডই কম দাম, তো আরামসে পকেট মানি থেকে নিতে পারো যারা কলেজ গোয়িং গার্লস আছো, তো আরামসে এরকম পাল্টে পাল্টে পরতে পারবে, খুবই সুন্দর। তো এই যে লিঙ্ক লাগলে কিন্তু জানিও। চলো টাটা।